যে করেই হোক লায়লাকে আমার চাই। লায়লা হচ্ছে আমার সারা শরীরের ময়লা। কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনি সারা দেশের মানুষ ধুইলেও আমার লায়লাকে আমার শরীর থেকে আলাদা করতে পারবে না। এত কথা বললে হবে না, কাজের কাজটা করতে হবে। মালটা দেখে এখানেই বসে আছে। হ্যাঁ, মাল কও আর যাই কও, আইতে তো হবা আমার কাছেই। হক মাওলা। বাবায় শুনলো কেমনে? আমার এরিয়ার মধ্যে কেউ যদি সাউন্ড ছাড়াও পাত দেয়, এই গন্ধ এই বাবার নাকের ভিতরে আহে।
বাবা বিগ ফ্যান, বিগ ফ্যান বাবা।
আরে না না, এইটা অত বড় ফ্যান না যেটা তুমি ভাবতাছো। আমার কাছে আরো বড় ফ্যান ছিল, আমি এগুলো মেট্রো রেলের স্টেশনের মধ্যে লাগাই দিছি। এবার আমারে খুইলা বল, তোর কি সমস্যা আর তুই কি কারণে আমার এই আস্থানার মধ্যে আসছস?
বাবা, বাবা আপনি তো সবই জানেন বাবা, আমি লায়লাকে অনেক ভালোবাসি বাবা।
ভালোবাসা? হ্যাঁ? আগে একটা কবিতা শোন। বাবা আবার কবিতাও জানে? আরে আমি না তো, এটা লেখছে আমার ওস্তাদ। আমার ওস্তাদে এক্সের কবিতা জানে। কবিতাটা শোন। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে যে তাকে ভালোবাসে না।
তারপর তারপর
খতম, শেষ। আমার যে ওস্তাদ, ওস্তাদে যখনই কবিতা লিখতে বহে, আরে কষ্টে বুকটা বাইটা যায়। তার প্রাক্তন তার স্মৃতিশক্তি নিয়ে এমন ভাবে পিছনে টান দেয়, ওস্তাদে আর লিখতে পারে না।
কিন্তু বাবা।
বৎস, তুমি আজকে আমার মায়ের কথা স্মরণ করে দিয়েছো। তুমি কোনো কথা বলবা না। মা যে কি জিনিস, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম গো।
কিন্তু বাবা।
আমাকে বাধা দিস না বাবা, আজ তুই আমাকে বলতে দে, আমাকে মন খুলে গাইতে দে। তোমার মতো ছেলে, এই বয়সের ছেলে যদি মায়ের ছবি বুকের মধ্যে নিয়ে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে পারে, তাহলে আমার মতো এত বড় একটা বুজুর্গ বাবা জীবনে তার মায়ের জন্য কি করলো, তুই আমাকে বলতে দে।
কিন্তু বাবা আমার কথাটা তো আগে শোনেন। আমি লায়লাকে বিয়ে করতে চাই বাবা।
আমি আমার তপস্যার 36টা বছর কাটিয়ে দিয়েছি 101টা গালাগালির বই পড়ে। সেফুদা যেই বই পড়ে মানুষকে শব্দ বোমা প্রয়োগ করে, সেই বইটা আমি লিখছি, আমি। কিন্তু আমার এতদিনের তপস্যার ফল, এতগুলো গালাগালি থেকে আমি একটা গালিও তোকে দেওয়ার মতো খুঁজে পাচ্ছি না। কিন্তু আমি তোকে নিরাশ করবো না বৎস।
জি বাবা।
তুই এদিকে তোর কানটারে একটু দে।
তুই আসলে একটা ফুসকার বাচ্চা। তুমি যাই বলো বাবা, বিয়ে তো আমি লায়লাকেই করব। ডিপার্টমেন্টের লায়লা এখনো জানে না যে তারই ডিপার্টমেন্টের এক ছাগলের বাচ্চা তাকে অসম্ভব ভালোবাসে। আমিও কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু জানি, অনেক কিছু। এখানে কিন্তু আমি কারো পা চাটতে আসি নাই, যেটা হক হালাল রিয়াল অথেন্টিক সেই কথাটাই কিন্তু আমি বলতে আসছি। অতএব আমাকে আপনি এভাবে তাড়িয়ে দিতে পারেন না। ওস্তাদ, ওস্তাদের বাণী সত্যি করে বল তুই কি জানস, না হলে তুই ধ্বংস হয়ে যাবি। আমি এটাই জানি যে তুমি একটা ভণ্ড বাবা, কারণ আজকে থেকে 28 বছর পূর্বে হেনা তোমাকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে বিয়ে করে বরিশাল চলে গেছিল এবং নদীর পাড়ে দৌড়তে দৌড়তে তুমি যখন নদীর পাড়ে পড়ে গিয়েছিলে তখন তোমার মাথায় সমস্যা ছিল, মানুষজন উঠায় তোমাকে পাবনার হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। সেখানে আপনি 2 বছর টিকটক করার পরে সেখান থেকে পালিয়ে গিয়ে আজকে আপনি এই ভণ্ড বাবা সেজে এখানে বসে আছেন। তুই এগুলি জানলি কি করে? আমি সব জানি। এখনো তুমি তোমার চোখ দুটো বন্ধ করে বুকের মধ্যে হাত রেখে দেখো, এখনো তোমার বুকের ভিতরে বেজে উঠবে chacha hena kothay।
না না, হেনার বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। chacha hena kothay? তোর হেনা এখন নাইমের ঘরে সংসার করতেছে এবং তার ঘরে দুটো বিয়ের উপযুক্ত মেয়ে। তুই আমার কাছে কি চাস বল? আজকে আমার মনের মধ্যে ভালোবাসার দরিয়া উজাড় করে আমি তোকে সব দেব। তুই আমার কাছে কি চাস বল? 7 লক্ষ টাকা। তুই তো অনেক পংটা আসস, সুযোগ পাইয়া সরাসরি আমার কিডনি লয়ে টান দিলি। পয়েন্টে আয়। আপনিও পংটা তো কম না, আপনি ভালো করেই জানেন আমি এই জায়গায় কেন আসছি। আমি শুধু লায়লাকে চাই, লায়লাকে, লায়লা, অনলি লায়লা। ওইটা সম্ভব না। কেন সম্ভব না বাবা? তার কারণ লায়লাকে আমি ভালোবাসি। আমি বিশ্বাস করি না, কারণ আমি যখন পাবনার হাসপাতালে ভর্তি ছিলাম তখন থেকেই লায়লার সাথে আমার টিকটকের মধ্যে লাইক দিলে লাইক পাবেন, ফলো দিলে পাশে পাবেন এবং একটা কমেন্ট করলে 10টা কমেন্ট, সেই সম্পর্ক ছিল আমার। আমি বিশ্বাস করি না। তুমি বিশ্বাস করো আর না করো বাবা, আমি লায়লার জন্যে পাগল। তুই তো বেটা এমনিই পাগল। খামোশ! মানুষ কখনো তার মায়ের পেট থেকে পাগল হয়ে জন্ম নেয় না। তুইও তো কোনো না কোনো লায়লার পেট থেকে জন্ম নিয়েছিস, তোর ব্যাপারটা বোঝা দরকার। আমি তোকে ছাড়বো না বাবার বাচ্চা। তুই তাড়াতাড়ি এখান থেকে কাইটা পড়, না হলে আমার ওস্তাদের বাড়ি পড়ার মামলায় আমি তোর এমন কেসে ফাঁসামো জীবনে বের হইতে পারবি না। ঠিক আছে আমি যাইতাছি, কিন্তু তরে আমি দেখে নিমু, তুই রেডি থাকিস। আরে যা যা, ওস্তাদের 7 দিনের আলটিমেটাম দিছে, এর মধ্যে যদি ওনার বাড়ির কোনো মীমাংসা না হয় তাহলে নিজেই সরকার গঠন করব, তখন আইস তোরে দেখবো অনেক।
সঠিক বলেছেন।